আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুহতারাম সামিঈন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ও বরকতে আপনারা সবাই ভালো আছেন। রমাদানের পরিপূর্ণ হক এবং বরকত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজিল করুক, আমাদের উপর বর্ষিত করুক। গুলশান পরিবারের পক্ষ থেকে এবং জিএস নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে রমাদানুল মুবারকের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম যে কারণে রোজা শুধু ওয়াজিব হয়। এরই ধারাবাহিকতায় দেখেন, আমরা অনেক সময় দেখা যায় যে ঘুমের কারণে সেহরিতে আমরা উঠতে পারি না এবং সূর্যোদয় অর্থাৎ দুপুরের আগ পর্যন্ত যদি আপনি রোজার নিয়ত না করেন তাহলে আপনার রোজাটা পরিপূর্ণ হবে না। আপনাকে অবশ্যই অবশ্যই পরবর্তীতে রোজাটা ওয়াজিব হিসেবে আদায় করে নিতে হবে, নাহলে আপনি গুনাহগার হবেন। আরেকটা বিষয় হচ্ছে দাঁত দিয়ে রক্ত বের হলে তা যদি থুতুর চেয়ে বেশি হয়ে যায় এবং কণ্ঠনালী ভিতরে চলে যায়, থুতুর সাথে পরিমাণ করবেন যে রক্ত বেশি না থুতু বেশি। যদি রক্তের পরিমাণ বেশি হয়ে যায় থুতুর চেয়ে এবং আপনি সেটা গিলে ফেলেন তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। আপনাকে অবশ্যই অবশ্যই পরবর্তীতে সেটা কাজা হিসাবে আদায় করে নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে জোর করে কেউ আপনাকে কোনো খাবার বা কোনো একটা কিছু মুখের ভিতরে দিয়ে দিল তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। এটা আপনার অনিচ্ছাকৃতভাবে হয়েছে, যেহেতু আপনার সাথে জোর জবরদস্তি করা হয়েছে। আপনি এরকম অবস্থা যদি আপনার সংগঠিত হয়, এরকম অবস্থা যদি আপনি পড়ে যান, খাবারটা যদি বা যে জিনিসটাতে আপনার মুখে দিয়েছে সেটা যদি আপনার কণ্ঠনালী দিয়ে ভিতরে চলে যায় তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। পরবর্তীতে অবশ্যই অবশ্যই আপনাকে এটা কাজা আদায় করে নিতে হবে। এবং দাঁত হতে বুট বা তার অপেক্ষা বড় কোনো জিনিস যদি আপনি গিলে ফেলেন তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। আমি এটা আগে বলেছিলাম যে সবসময় খেয়াল রাখা যে খাবার আটকে আছে কিনা এবং সেটা পরিমাণ কতটুকু। যদি ছোলা বোটের চেয়ে বেশি হয় তাহলে আপনার অবশ্যই অবশ্যই রোজাটা ভেঙে যাবে, পরবর্তীতে আপনাকে কাজা করে নিতে হবে। আর এটা হচ্ছে যে মুখে পান রেখে ঘুমিয়ে যাওয়া, এমত অবস্থায় সুবহে সাদেক হয়ে যাওয়া। অনেকে অনেক মুরব্বীরা আছে পান না খেলেই চলে না, এরকম যদি হয় এবং পান খাওয়া অবস্থায় যদি ঘুমিয়ে যায় এবং যদি ঘুম থেকে উঠে দেখেন সূর্যোদয় হয়ে গিয়েছে বা সকাল হয়ে গিয়েছে কিন্তু পান আপনার মুখে রয়েছে, এমত অবস্থা আপনার রোজাটা পরবর্তীতে কাজা করে নিতে হবে, অবশ্যই অবশ্যই কাজা করে নিতে হবে। এবং একটা বিষয় হচ্ছে নাকের সাহায্যে নস্যি গ্রহণ করলে বা কানের তৈল ঢাললে, নাকের সাহায্যে নাকের ভিতরে কোনো কিছু দিয়ে একবারে টেনে নেওয়া বা কানে কোনো কিছু দিলে সেটা আমাদের কণ্ঠনালীতে চলে গেলে আপনার রোজাটা সমস্যা হয়ে যাবে। আপনি পরবর্তীতে অবশ্যই অবশ্যই সেটাকে কাজা আদায় করে নিতে হবে। আরেকটা বিষয় হচ্ছে বিশ নাম্বার, সেটা রমজান ব্যতীত অন্য নফল রোজা ভঙ্গ হলে শুধু কাজা ওয়াজিব হয়।
আর একুশ নম্বর হচ্ছে, এক দেশ থেকে রোজা শুরু করার পর অন্য দেশে চলে গেলে সেখানে যদি নিজের দেশের তুলনায় আগে ঈদ হয় তাহলে নিজের দেশের হিসেবে যে কটা রোজা বাদ গিয়েছে তার কাজা করতে হবে, আর যদি সেখানে রোজা এক দুটো বেড়ে যায় তাহলে তা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।